বলুন, এইভাবে চিন্তা ভাবনা কী করে আসলো, এই জায়গায় কিভাবে ক্যাফেটা তৈরি করলেন এত সুন্দর?
নমস্কার। এটা হিজলপুকুরের একদম প্রত্যন্ত শেষ প্রান্ত। এই জায়গাটা একেবারে আনডেভেলপ ছিল। তা আমার হঠাৎ মনে হলো যে কিছু সমাজের জন্য করা দরকার, যেখানে কিছু মানুষের কর্মসংস্থান হওয়া দরকার এবং মানুষকে কিছুটা এনজয়, এন্টারটেইন এবং খাওয়া দাওয়া সব একসাথে একই ছাতার তলে যদি দেওয়া যায়, সেই চিন্তা করে এখানে আমরা একটা ফুড পার্ক তৈরি করি, কৃষ্ণা ফুড পার্ক। এবং সেখানে CAFE ZONE একটা আলাদাভাবে রাখা হচ্ছে, ফ্যামিলিদের বসে খাওয়ার জন্য পর্যাপ্ত ব্যবস্থা থাকবে একদম পুকুর সাইডে। আর এখানে আমারই নিজস্ব আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরে বোটিংয়ের ব্যবস্থা করা হয়েছে অল্প খরচে বোটিং করে
এখানে কি এখানে কি ফ্যামিলিগত সবাই আসতে পারবে?
আর সবাই আসতে পারবে, সবার জন্য করা হয়েছে। এবং আরও একটা সাথে এর সাথে আর একটা জিনিস যেটা আমরা তৈরি করতে পেরেছি বা করতে যাচ্ছি, সেটা হচ্ছে বোম্বের প্রখ্যাত ডাইরেক্টর, ফিল্ম পরিচালক এবং কোরিওগ্রাফার বাবা যাদব, ওনার সাথে আমাদের কথাবার্তা বলার পরে উনি এখানে সরজমিনে এসেছেন এবং দেখে তার জায়গাটা পছন্দ হয়েছে এবং ইনি একটা এখানে ড্যান্স একাডেমি করতে চাচ্ছেন, যার মধ্যে দিয়ে প্রচুর নবীন প্রজন্মের ছেলেমেয়েরা নাচে পারদর্শী হয়ে বিভিন্ন চ্যানেলে যেতে পারবে এবং সিনেমাতেও তারা নাচার ব্যাকগ্রাউন্ডে সুযোগ পাবে।
মূলত এখানে
বাবা যাদব নিজে এখানে সরজমিনে এসেছেন এবং দেখেছেন।
এখানে কটায় চালু করবেন, কটায় বন্ধ করবেন?
এখানে আমার বারোটা থেকে চালু হবে, দুপুর বারোটায় চালু হবে এবং রাত দশটায় বন্ধ হবে।
দুপুর বারোটা। খাওয়ার মেনু কী কী পাওয়া যাবে?
খাওয়া ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল এবং অন্যান্য যদি কোনো মানুষের কিছু রিকোয়ারমেন্ট থাকে সেগুলিও তৈরি করে দেওয়া হবে।
এই সংস্থায় কত লোক কাজ করছে,
এখানে আপাতত প্রায় জনা বারো লোক কাজের ব্যবস্থা হয়েছে। আগামী দিনে যদি আপনারা আসেন তাহলে আরও বেশি লোক কাজ করার একটা সুযোগ পাবে।
কি বলবেন সাধারণ মানুষের চোখের দেখা দেখার জন্য?
আর সাধারণ মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা তো বিভিন্ন জায়গায় খেয়েছেন, এখানে সুলভ মূল্যে এবং এত সুন্দর একটা পরিবেশ যেখানে আপনারা চার চাকা নিয়ে আসলেও পার্কিংয়ের জন্য কোনো ঝামেলা নেই, প্রচুর পার্কিংয়ের জায়গা আমার এখানে আছে। দু চাকা, চার চাকা, সাইকেল যে যেইভাবে আসবেন তাদের ভেতরেই গাড়ি পার্কিং করে ফ্যামিলি নিয়ে একটা দিন খাওয়া দাওয়া করে যান। এবং আরেকটা জিনিস বলি, বিভিন্ন ধরনের জন্মদিন বা বিভিন্ন সেলিব্রেশান যদি আপনারা করতে চান, এখানে এসে সেই সেলিব্রেশনেরও ব্যবস্থা আছে।
জায়গার ঠিকানাটা একবার বলবেন স্যার?
জায়গাটার ঠিকানাটা হিজলপুকুর বটতলা, এটা এক নম্বর রেলগেট থেকে ওই পুকুর মোড়ের দিকে রাস্তা যাচ্ছে, সেই রাস্তায় হিজল পুকুরের শেষ প্রান্ত, এক নম্বর রেলগেট থেকে গাড়িতে আসলে মিনিট তিনেক লাগবে।
আপনার নাম?
আমার নাম শিবপদ দে, আমি এই সংস্থার কর্ণধার।
পৌঁছাতে পারবি ওই খেলার মাঠে?
একা লোক চলে গেলে তো আর বাড়িতে আমার কেউ থাকবে না। বোন আছে ছোট, এবার বাড়িতে তো মানে মা তো বিজার গায়ে, তিনজন আমরা।
আচ্ছা।
ওর একটা বোন, ও আর আমি।
আচ্ছা।
চলে গেলে ঘুরলে দেখবেন।
ये एरिया अच्छा है ना?
লোকাল পাট্টা।